আমরা দোয়া করি যে সহস্রাধিক মানুষের রক্তের বিনিময়ে এই জুলাই বিপ্লব আমরা অর্জন করতে পেরেছি, সেই বিপ্লবের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি। এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, বিশ থেকে তিরিশ হাজার ছাত্র ছাত্রী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের এখানে অবদান রয়েছে। তারা আহত হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। মানুষদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের এই ত্যাগ নজরানাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। সাথে সাথে আমরা নিন্দা জানাই, ভৎসনা জানাই আর ধিক্কার জানাই ওই সকল মানুষরূপী বিকলাঙ্গ মস্তিষ্কের মানুষদের জন্য, যারা এত রক্তের বিনিময়ে পাওয়া এমন একটি মুক্ত পরিবেশের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, যারা লুটপাটের স্বর্গরাজ্য যারা তৈরি করে কোটি কোটি টাকার মালিক রাতারাতি যারা হয়েছে, যারা নিজেদের নেত্রীকে ঘর থেকে একটা বালু ট্রাক ভেদ করে বের করার সাহস দেখায় নাই, সেই ভীত সন্ত্রস্ত একটা কমিউনিটি যখন এখন বলে জুলাই এই আন্দোলনটা নাকি রাজাকারের বাচ্চারা করছে, এটাকে যেভাবে আবার বিভৎসভাবে উপস্থাপন করা হচ্ছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা। তারা তো এই আন্দোলনে এভাবে ছিল না, শুধু ক্রেডিট নিয়ে আর বেনিফিশিয়ারি হওয়ার জন্য তাদের মুখে, এর আগেও তাদের এক ছাত্রনেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বলছে তথাকথিত জুলাই বিপ্লব, এটা তাদের কাছে তথাকথিত জুলাই বিপ্লবই হবে। কিন্তু যারা রাস্তায় থেকেছে, মেকানিজম তৈরি করেছে, এই মানুষগুলোর জন্য জুলাইটা আসলেই এক মস্ত বড় বিপ্লবের নাম, যারা এক ফ্যাসিবাদের কবল থেকে এই বাংলাদেশকে স্বাধীন করার স্বপ্ন দেখেছে। কিন্তু যারা বেনিফিশিয়ারি, ওই রাঘব বোয়ালদের জন্য এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ জুলাইয়ের স্বাদ এই দেশের জনগণ গ্রহণ করতে পারেনি। এজন্য আর একটা অনিবার্য বিপ্লবের জন্য হাত ছানি দিয়ে ডাকছে আমাদের। আমরা সম্মুখে পানে অগ্রসর হচ্ছি। যদি আরো কোনো ফ্যাসিবাদ আবার আমাদের সামনে আসে, কাটা হয়ে দাঁড়ায়, ওই কাটা উপড়ে ফেলার জন্য আমরা আমাদের সর্বোচ্চ শক্তি বিনিয়োগ করবো ইনশাআল্লাহ।